Let's go নামাজ। সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই যে সেই আমার নীলকণ্ঠ ফুল, এটাকে নীলকণ্ঠ বলে, নীল অপরাজিতাও বলে। অনেক ভালো একটা গাছ, আপনাদের একটু দেখাই। কতটা সুন্দর হয়েছে দেখুন এটা, মাশাআল্লাহ, অনেক ফুল হয়েছে এটা। সো আমাদের বাগানে অনেক ধরনের ফুল রয়েছে, একদিন সময় করে ইনশাআল্লাহ দেখাবো। সো যাই তাহলে নামাজে, দেখা হচ্ছে নামাজে। নামাজ শেষ করলাম, এখন আমি যাব একটা জিনিস কালেক্ট করতে, যে জিনিসটা আসলে আমার অ্যাকোয়ারিয়ামের প্লান্ট হিসেবে দরকার, লাইভ প্লান্ট যেটাকে বলে। দেখি পাই কিনা। প্লান্টগুলো পাওয়া আসলে অনেক মুশকিলের ব্যাপার, কারণ এদিকে থাকে না। অনেক খোঁজাখুঁজি করার পরে প্লান্টগুলো বেছে একটা একটা করে নিয়ে আসতে হয়। সবগুলো তো আর গাছে লাগানো যায় না, ওই ট্যাঙ্কের মধ্যে লাগানো যায় না, কি বলি। দেখা যাক, আর একটু সামনে যেতে হবে আমাদের। ততক্ষণ আপনাদের এই এলাকা দেখাই একটু, কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। যাওয়া অনেক মুশকিলের কাজ, এখানে রাস্তাটা হয়তো সরু। এটা আমাদের গ্রামেরই একজনের ক্ষেত, এখানে অনেক সবজি লাগিয়েছেন উনি। প্রতিবারে উনি করেন, এবার একটু কম, বুঝতে পারছি না। ধনিয়া পাতা, লাই শাক অনেক কিছু লাগানো হয়েছে এখানে। আর এগুলোরই মাঝখানে সামনে একটা জায়গা আছে, যেখানে আগে এক সময় চাষ হতো, এখন আর হয় না। এই জায়গা থেকে আমি কালেক্ট করার চেষ্টা করবো। এই জায়গাটা পানিতে ভরপুর, এত বেশি পানিও না, আবার পানিও আছে, দুটো মিলানো জায়গায় অনেক ছোটো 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 প্লান্ট আমি দেখেছি, যেগুলো আমি চেষ্টা করব নিয়ে আসার।
এই যে জায়গাটা, আসলে ওই জায়গাটার মধ্যে নাই, আমি খুঁজছিলাম কিন্তু পাই নাই। এখানে যেগুলো আছে এগুলো আসলে আদৌ অ্যাকোয়ারিয়ামের গাছ কিনা আমি জানি না, কেউ চিনলে এগুলোকে একটু কমেন্ট করবেন। এটা তো ঘাস, এই যে একটা, এগুলো তো ঘাস, এগুলো আসলে অ্যাকোয়ারিয়ামের গাছ না যতদূর বুঝলাম আমি। আমি একটু সামনে যাব, দেখা যাক। ওই জায়গায় আমি অনেকগুলো গাছ দেখছিলাম, যে গাছগুলো পানির নিচে ছিল। এখন দেখা যায় এগুলো আদৌ আছে নাকি কেউ কেটে ফেলেছে, এটাও আসলে দেখার বিষয়। একটা গাছ পেয়েছি, এই গাছটা এই জায়গায় পেয়েছি। আসলে জায়গাটা একটু দেখুন কত সুন্দর জায়গা। জায়গা হয়তো সার্চ করলে আর কয়টা পাইতে পারি। গাছটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা মূলত পানির নিচে থাকে। এই জায়গাগুলা এখন শীতের সিজন দেখে একটু পানি নেই, কিন্তু যখন বর্ষার সিজন শুরু হয় তখন আসলে এই জায়গাগুলো পানিতে ঢাকা থাকে, যার জন্য এই জায়গায় আমি খুঁজলে অনেকগুলো গাছ পাবো। এই যে একটা, এগুলোকে কিন্তু সরাসরি আপনারা ট্যাঙ্কে কখনোই রাখবেন না, কারণ এগুলোর মধ্যে অনেক ধরনের প্যারাসাইট থাকতে পারে, যেগুলো এই যে মাশাআল্লাহ, এই যে গাছগুলো, এগুলো জাস্ট আমি তুলে নিব, ঠিক আছে? তো এই জায়গা থেকে কিছু স্যান্ড নিব, এগুলো অ্যাকোয়ারিয়ামের স্যান্ড হিসাবে আমি ইউজ করব, ভালোভাবে পরিষ্কার করে তারপরে। তো গাইজ আজকে এইটুকু, এখান থেকে একটু স্যান্ড নিব, এখান থেকে একটু পাথর নিব। নেক্সট একটা ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আমার গাছগুলো আদৌ বেঁচেছে নাকি সবগুলো একসাথে মারা গেছে। দেখুন পরিবেশ। Let's see guys, দেখা হবে অন্য একটা ভিডিওতে।